আর বাপি তার হার্টের ডাক্তার দেখানোর জন্য গিয়েছিল কলকাতার মুকুন্দপুরে RN Tagore হসপিটালে। RN টেগোরে ডাক্তার দেখানোর কিছু অভিজ্ঞতাই তোমাদের সাথে এখানে শেয়ার করব। তার সাথে বাপি এবার CT angiography একটা স্ক্যান করিয়েছিল হার্টের, এই সম্পর্কেও কিছু তথ্য দিব তোমাদের। আমরা যখনই কলকাতায় আসি, আমরা সল্টলেক সেক্টর 5-এ কিছু হোটেল আছে যেটা একদম বাড়ির মতো, ওইখানে আমরা সবসময় রুম বুক করি। এটা অনেকটা হোমস্টে টাইপের, যেখানে তুমি বাচ্চাদের জন্য রান্নাঘরে যেয়ে নিজেই রান্নাবান্না করতে পারবে, বা সকাল বিকাল বা রাত্রে যে কোনো সময় আমাদের যাই খেতে ইচ্ছা করবে না কেন ওনাদেরকে বললেই ওনারা সেটা বানিয়ে দিবে। এখানে সকাল 6টার দিকে চেক ইন করেছি, তারপর আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে সবাই স্নান করে রেডি হয়ে পড়েছি। আর ওনাদেরকেই বলে দিয়েছিলাম আমাদের জন্য চা দিতে, তো ওনারা আমাদের সবার জন্য চাও দিয়েছে এবং সকালে জলখাবারটাও দিয়েছে। আজকে সকালে কিছুই খাওয়া দাওয়া করছে না, কারণ ডাক্তার দেখানোর পর যদি বাপিকে কোনো টেস্ট দেয়, বাপি যেন ইমিডিয়েটলি সেই টেস্টগুলো করতে পারে। দেখা যায় অনেক টেস্টই হচ্ছে যেগুলো খালি পেটে করতে হয়। আজকে আমরা যেই হসপিটালে বাপির ডাক্তার দেখানোর জন্য অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি সেটা হলো কলকাতার RN Tagore Hospital, যেখানে হার্ট এবং কিডনি ট্রিটমেন্ট খুব ভালো হয়। এই হসপিটালটা ব্যাঙ্গালোরের নারায়ণ হসপিটালেরই একটা শাখা। দিন ধরেই বাপির মনে হচ্ছিল হার্টের একটা চেক আপ করাবে, বিশেষ করে বাপি একটা এনজিওগ্রাম করাতে যাচ্ছিল, যে হার্টের যদি কোনো প্রবলেম থাকে তাহলে সেই এনজিওগ্রামেই ধরা পড়বে। আগে 12 বছর আগেও বাপি একবার এনজিওগ্রাম করিয়েছিল এবং সেটা এই RN Tagore হসপিটালে করানো হয়েছিল। RN Tagore হসপিটালটা মুকুন্দপুরে অবস্থিত। আর দেখবে বাংলাদেশের অনেক পেশেন্টই আছে যারা মুকুন্দপুরে এই RN Tagore হসপিটালে এসে তাদের ট্রিটমেন্ট করিয়ে থাকে। কি আছে ব্যাঙ্গালোর যে ট্রিটমেন্ট করাতে পারে না বা যাতায়াতে অনেক অসুবিধা হয়ে যায়, তারা কিন্তু বাংলাদেশ থেকে এসে এই RN Tagore হসপিটালেই তাদের হার্ট বা কিডনি বা আরও অনেক কিছুরই এখানে ট্রিটমেন্ট হয়ে থাকে। হসপিটালে এসেই তোমাকে ডাক্তার দেখানোর জন্য এখানে ফার্স্টে একটা টোকেন নিতে হবে এবং ওনারা একটা ফর্ম দিবে, তোমার সকল ডিটেলস দিয়ে ওনাদের ফর্মটা ফিল আপ করতে হবে। টোকেন অনুযায়ী তোমার সিরিয়াল আসলে তুমি ফর্মটা জমা দিবে এবং পরবর্তীতে কোথায় কোথায় সিরিয়াল দিতে হবে বা টোকেন নিতে হবে ওনারা সবকিছুই তোমাদেরকে ডিটেলে জানিয়ে দিবে। আগে থেকেই এখানে মিস্টার যোশীর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসছিলাম, কারণ গতবারও বাপি এখানে মিস্টার যোশীকেই দেখিয়েছে। RN টেগোরের অনলাইন সাইট আছে যেখানে হলো আমরা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারি। আমার কাছে মনে হয় যে অনলাইন থেকে সরাসরি এখানে অ্যাপয়েন্টমেন্ট নেওয়াটাই বেশি ভালো। তারপর সিরিয়াল অনুযায়ী আমরা ফর্মটা জমা দেওয়ার পর বাপির এখানে আরেকটা টোকেন নেওয়া হয়েছে, এখানে বাপির বিপি এবং ওয়েট চেক করার জন্য। বিপি আর ওয়েট চেক করার পর বাপি এখানে সরাসরি ডাক্তার দেখাতে চলে গিয়েছিল এবং ডাক্তার বলেছিল যে বাপির এমনি সবকিছু ঠিকই আছে, বাপি যেহেতু এনজিওগ্রাম করাতে চাচ্ছিল উনি বলল যে আপনার আর এনজিওগ্রাম করানোর দরকার নেই, আপনি CT এনজিওগ্রাফিটা করেন। এনজিওগ্রাফিটা হলো আমাদের এনজিওগ্রামের একটা আপডেট ভার্সন, যেটা মেডিকেল টেকনোলজিতে নতুন অ্যাড হয়েছে। এনজিওগ্রাম করার জন্য আমাদের হসপিটালে একটা দিন এডমিট থাকতে হয়। একটা নলকে ভিতরে ঢুকিয়ে আমাদের হার্টটাকে চেক করা হয়, হার্টের কোনো ডিজিজ আছে কিনা বা কোনো ব্লকেজ আছে কিনা সবকিছুই। CT angiogram করতে আমাদেরকে হসপিটালে ভর্তিও থাকতে হবে না। এইটাতে আমাদের হাতের মধ্যে একটা চ্যানেল করে ওটাতে একটা ইনজেকশন পুশ করার মাধ্যমে আমাদের স্ক্যানের মাধ্যমে আমাদের হার্টের কি পজিশন আছে বা কোনো ব্লকেজ আছে কিনা সবকিছুই ডাক্তাররা চেক করতে পারবে। সিটি এনজিওগ্রাম করার আমরা 4 ঘন্টা আগ পর্যন্ত কিছু খেতে পারবো না। তো বাপি যেহেতু খালি পেটে ছিল, আমরা এখানে একটা প্যাকেজ নিয়েছিলাম, যেটা হলো 18,000 টাকা পড়েছিল। এখানে বাপির blood test, sugar test, cholesterol test, X ray, ECG আর হলো সিটি এনজিওগ্রাফি সবকিছু এই প্যাকেজটার মধ্যেই ছিল। এখানে যারাই ডাক্তার দেখাতে আসে না কেন সবাই একটা প্যাকেজ সিস্টেমই তোমার ট্রিটমেন্ট করিয়ে থাকে। এইখানে ডাক্তারের ফিস ছিল তোমার 1500 টাকা, আর কেউ যদি নতুন ফাইল নিতে চায় তাহলে তাকে এক্সট্রা 300 টাকা পে করতে হয়। আর যারাই এখানে ট্রিটমেন্ট করতে আসে না কেন তারা সকাল থেকে বিকাল পর্যন্ত বিভিন্ন টেস্ট এবং টেস্টের রিপোর্ট সবকিছু দিয়েই তাদের সময় লেগে যায়। সিটি এনজিওগ্রাফির রিপোর্টটা তোমার 24 ঘন্টা পর দিয়ে থাকে। আজকেই তার যতগুলো টেস্ট ছিল সবগুলো টেস্টই করিয়েছে। কালকে সব রিপোর্ট নিয়ে ডাক্তারকে দেখাবে। আমরা সারাদিন আর বাইরে কোথাও যাইনি, আমাদের টুকটাক যাই খেতে ইচ্ছা করেছে কিনা এখানে কয়েকটা ক্যাফে ছিল, সেইখান থেকেই আমরা কিনে খেয়েছি। বিশেষ করে এই ডোনাটটা খুবই ভালো ছিল। যারা এখানে পেশেন্ট থাকে তারা এখানে বিভিন্ন টেস্ট করানোর আগেই ওনাদেরকে একটা ব্রেকফাস্ট দিয়ে থাকে। বাপিকেও দিয়েছিল স্যান্ডউইচ, জুস আর একটা ফ্রুটস দিয়েছিল। যারাই বাংলাদেশ থেকে এখানে ডাক্তার দেখাতে আসবে না কেন তারা অবশ্যই পাসপোর্ট আর ভিসার এক কপি নিয়ে যেতে হবে। এখানে আমি বলবো ট্রিটমেন্ট খুবই ভালো, প্রত্যেকটা স্টাফ এবং ডাক্তার সবারই বিহেভিয়ার অনেক ভালো এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। দিন বাপির ডাক্তার আর টেস্ট করাতেই আমাদের চলে গিয়েছে, আমরা আর কেউ বাইরে এসে লাঞ্চটাও করিনি। এখন সবাই মিলে একসাথে হসপিটালের উল্টা পাশে একটা মার্কেট আছে, তার ভিতরে কিছু ভাতের হোটেল আছে, এখানে আমরা আমাদের দুপুরে খাবারটা খেয়ে নিয়েছি। ডাল ভাত আর হলো মাংস ছিল শুধু। অতিরিক্ত খিদার পেটে যেটাই খাবে না কেন সেটাই তোমার কাছে অমৃতের মতো লাগবে।